আমার পেশাই মাছ ধরা।
কাঁচা বাজার কি নিজে করেন? হ্যাঁ, আমি বোরকা পরে সব কাঁচা বাজারে যাই। শুধু তাই না, আমার অনেক এক্সপিরিয়েন্স আছে। এটা কেজি কত? 35 টাকা। যে যাচ্ছে 70 টাকা। 80 টাকা বলে, আমি বলছি 60 টাকা দিব। হ্যাঁ, আন্টি এমন করেন কেন? আন্টি এমন করেন না। মজার একটা কথা বলি, হ্যাঁ, 300 কেজি আমাদের ওখানে কিছু গ্রাম গ্রাম টাইপের আছে, তো আমি উইকেন্ড একবার যাই ওখানে। তো ওখানে বোরকা টোরকা পরে টরে যাই, একদম জুতা টুতা পরে যাই, একটা আমার বোরকার আমার ক্যাটাগরি আছে, ওখানে সেই ক্যাটাগরিটা পরে যাই। তো পাশে যে গ্রাম টাইপের তো একটু সবাই গান শুনে, ভারী গান শুনছিল এবং খুব মনোযোগ সহকারে। তো আমি সবজি বলতেছি, তুমি বেগুনের দাম তো ধরো কত? বলছি, চুপ থাকেন, অপু বিশ্বাসের গান দেখতেছি। আরে মায়া দেখে আমার মায়া লাগে। আমি বললাম, দাম কত? বলছে, আপা শুনে 80 টাকা হলে হলে নেন, নাহলে যান। কাঁচা বাজার কি নিজে করেন?
আমার ভালোবাসাটা যদি সত্যি হয়, তবে আমার শূন্যতা তোমাকে একদিন ঠিকই পায়। আমার ভালোবাসাটা যদি সত্যি হয়,
তুমি সুখেতে সরকার।
মহিলা মেম্বার আছে, এরাও এর দ্বারা যাই কোনো ই পাইতেছে না। এই যে কাণ্ড করতে আছে পচাকোড়ালিয়া ইউনিয়নে, এর চেয়ারম্যান যে না থাকে এইটাই আমরা খুব আশা করি। কিন্তু এই যে আওয়ামী লীগের একজন চেয়ারম্যান, এটা দলের ভাবমূর্তি খুব নষ্ট করে ফেলাইছে। এর দল থেকে সাসপেন্ড করে দেউক, এটা আমরা আশা করি।
নেতা যারা এই যে কাজগুলো করছে, যে এরা কাজগুলো তো আসলে সঠিক করে নাই, যে এইটার একটা বিচারের আওতায় বা তাদের একটা যে কোনো একটা যেন এই ধরনের নেতা শাস্তিমূলক এবং শাস্তি পায়, যারা এইসব নেতা যেন আমাকে ওই তালতলী উপজেলাতে বয়কট করে। আমরা সাধারণ জনগণ আসলে যা আমরা বয়কট করছি।